12 আইটেমের মশলা দিয়ে আজকে জাদুকারি একটা মশলা রেসিপি দেখাবো। এই মশলা দিয়ে আপনি সব কিছু রান্না করতে পারবেন, মাছ, মাংস, বিরিয়ানি, তেহারি, কাচ্চি। জিরা 100 গ্রাম, ধনিয়া 100 গ্রাম, দারুচিনি 50 গ্রাম, জয়ত্রী 25 গ্রাম, লবঙ্গ 10 গ্রাম, সাদা এলাচ 10 গ্রাম, কালো গোলমরিচ 10 গ্রাম, সাদা গোলমরিচ 10 গ্রাম, জয়ফল 2 পিস, খোসা ছাড়িয়ে নেবেন, কাবাব চিনি সামান্য পরিমাণ, কালো এলাচ 25 গ্রাম, স্টার এলাচ 25 গ্রাম। এবার ভালো করে মিক্স করে নেব। তারপরে একটু ভেজে নিতে হবে, হালকা ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বাই the by, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, আমি মোহাম্মদ সোহেল শিকদার, সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। বাসায় অবশ্যই মশলাটা তৈরি করে রাখবেন, যে কোনো সময় কাজে লেগে যাবে। খুব সাবধানে ভেজে নিতে হবে যাতে একদম পরিমাণ মতো ভাজা হয়, কমও না বেশিও না। বেশি হলে পুড়ে যাবে, কম হলে ব্লেন্ডারে সমস্যা হবে। আমি ব্লেন্ডারে সবগুলো মশলা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা দিয়ে আমি ব্লেন্ডার করে নেব। আপনি এরকম একটা মশলা খুব সহজে বাসায় তৈরি করে রাখতে পারেন, বাইরের থেকে আর কোনো মশলা কিনতে হবে না। জাস্ট এই মশলাটা ব্যবহার করে আপনি গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, বিরিয়ানি, তেহারি যা কিছু রান্না করতে চান রান্না করতে পারবেন, মাছও রান্না করতে পারবেন। ব্লেন্ডার করা শেষ, এবার আমি নামিয়ে নিচ্ছি। চমৎকার একটা মশলা তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে। এই মশলাটা দিয়ে আমি যে কোনো রান্না খুব সুন্দরভাবে করতে পারবো এবং এত মজা হবে, একবার খেলে পরে বারবার মশলাটা বানিয়ে ঘরে রেখে। তেজপাতা অনেকে ব্লেন্ডার করে দেয়, আমি আস্তে আস্তে দিয়েছি, কারণ তেজপাতা ব্লেন্ডার করা আমার ভালো লাগে না। একদম সুন্দর একটা কালার আসছে এবং এই মশলাটা দিয়ে যে কোনো রান্না করলে সুপার হিট হয়ে যাবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ ফলো দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন। আশা করি সবসময় ভালো ভালো ভিডিও দিব, ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।